তো এই হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। এখনও পুরো মেরামত হয়নি, যে এই দিকটা পুরো ফাঁকা হয়ে আছে, এই যে দেখো, ঠিক আছে। হচ্ছে গিয়ে আমার পার্সোনাল রুম, ঠিক আছে। ভাবছি তো এটাই লম্বো, যে এটাই আমার রুম পুরো পার্সোনাল, ঠিক আছে। তোমার কেমন হয়েছে? তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আমি এই ব্লগটা শুরু করছি। তো এই চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আসেনি, ঠিক আছে। তো বন্ধু তোমাদেরকে দেখাইছিলাম যে আমাদের বাড়ির ছাদ তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের চলছে প্লাস্টারের কাজ। তো এই যে দেখতে পাচ্ছ যে বালি, ঠিক আছে, চালা আছে, যে প্লাস্টারের কাজে লাগবে, আর এটা এখন চালা হয়নি। তো বন্ধুরা, তো আমাদের প্লাস্টারের কাজ তো দুদিন আগে থেকে শুরু হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে আগে তোমাদের তো ছাদ দেখাইছি, ঠিক আছে, এবার নিচের রুমগুলো কেমন হয়েছে আর প্লাস্টার। তো এই বন্ধুরা দেখো যে এই একটা রুম, ঠিক আছে, এই রুমটা পুরো প্লাস্টার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে বাড়ির পর যে প্লাস্টার না করলে তো ভালো লাগে না, তো প্লাস্টার করতে হয়, ঠিক আছে। এই যে দেখো যে রুমটা পুরো প্লাস্টার হয়ে আছে, এই যে এখন জানলাটা পুরো এখন কমপ্লিট হয়নি, এই যে দেখো এখানটা এখন বাদ আছে, এটা লাগা হবে গ্রিল। আর এই যে দেখো একটু অন্ধকার হয়েছে, এই যে এই দিকটা যে মার্বেল বসা হবে, ঠিক আছে, তার জন্য একটু না বাদ রেখেছি আর দাগ টেনে রেখেছি। আর এই যে বক্স, লাইটের বক্স, ঠিক আছে, যেখানে সুইচ হবে ওই দিকে দেখো, এই যে একটা, আর এটা হচ্ছে ফুড লাইট, ঠিক আছে, দেখতে পাচ্ছ না তোমরা, তবুও দেখার চেষ্টা করছি। এই যে এখানে ফুড লাইট হবে, আর ওই উপরে হচ্ছে এসির পয়েন্ট আর একটা লাইটের পয়েন্ট, আর উপরে লাইট ফ্যান। তো এই হলো একটা রুম, ঠিক আছে। আর একটা রুম তোমাদেরকে দেখাচ্ছি যে এটা, এই যে দেখো, এটা ঠাকুর বাড়ি হবে, ঠিক আছে, এখানে সিমেন্ট ভরা আছে। তখন এই রুমটা এখন প্লাস্টার হয়নি, তো আর একটা রুমের প্লাস্টারের কাজ চলছে। তো চলো নিয়ে যাই, এই মিস্ত্রি কাজ করছে। এই রুমটা হয়ে গেছে, আজকে শেষ হয়ে যাবে প্লাস্টার। মশলা মাখা আছে, এখন এই দেওয়ালটা কেবল বাকি আছে, আর এটা এখন ফিনিশিং হচ্ছে। তো তোমাদেরকে দুটো রুমই দেখালাম, ঠিক আছে। এখনও ওই সাইডে রুম আছে, এখনও রুম আছে, বাথরুম আছে, তো ওইটা দেখাচ্ছি না। এটা হচ্ছে সিঁড়ির তল, ঠিক আছে, এই যে সিঁড়ি।
পুরো। তো ওই দিকটা এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে। ওই দিকটা ওই দিকটা কোনো রুম আছে, আমি এখন দেখাচ্ছি না, তো পরে দেখাবো, কারণ সবগুলো একটা ভিডিওতে দেখিয়ে দিলে হবে না। ওই দিকটাও দেখাবো, তো তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর এই ভিডিওটাকে লাইক করো, যাতে ওই দিককার ভিডিওটাও যেন আমি ছাড়তে পারি, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের বাড়ি, ঠিক আছে, পুরো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বারান্দা, ছোট্ট বারান্দা, ঠিক আছে, ছোটো বারান্দা, ঠিক আছে, একটা গলির মতো। ওই সাইডটা পুরো রুম আছে, ঠিক আছে। ওই সামনে যেটা ওটা হচ্ছে বাথরুম, ঠিক আছে, ওটাও দেখাবো। এই যে এই ছোট্ট পাড়াই বারান্দা হচ্ছে, ঠিক আছে। এই দিকটাও হবে, এই যে পড়ে আছে, এই এই ছাদটাও তখন হবে, এই ফুলের টব, সেটাও পরে আমি কী করে বানাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ছাদকে, ঠিক আছে, ছাদে তো এতটাই, এই যে দেখতে পাচ্ছ ছাদেও কিছুটা কাজ শুরু হয়ে গেছে, চিলে কাটটা, ঠিক আছে, এই কাজটাও চলছে। তো এই হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে, এখনও পুরো মেরামত হয়নি, যে এই দিকটা পুরো ফাঁকা হয়ে আছে, এই যে দেখো, ঠিক আছে। তো তার লেগেই তো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই যে ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে আমার পার্সোনাল রুম, ঠিক আছে। ভাবছি তো এটাই লম্বো যে এটাই আমার রুম করবো পার্সোনাল, ঠিক আছে। তোমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। অনেকটা অন্ধকার হয়ে আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে না।